ফের স্কুলে উদ্দেশ্যে লালগড় পা দিতেই পুলিশের খপ্পরে পড়লো সাইকো চোর ফের স্কুলে চুরির উদ্দেশ্যে লালগড়ে পা দিতে না দিতেই পাকরাও সাইকোচোর কাজ হাসিল হবার আগেই পড়লো পুলিশের জালে এবার টার্গেট ছিল কাটা পাহাড় স্কুল মূলত ছুটির দিনে স্কুলকে সফট টার্গেট করে চুরি করত ব্যক্তি ফের চুরির ছক কষে লাল পা দিতে না দিতেই ধরা পড়ল স্কুলে চুরির ঘটনায় অভিযুক্ত দিলীপ দাস নামে এক ব্যক্তি অভিযুক্তের বাড়ি পূর্ব মেদিনীপুরের দাসপুরে আলমারি ও আলমারির লকার ভেঙে স্কুলের টাকা পয়সা চুরি করে নেওয়াই মূল লক্ষ্য ছিল চোরের এই চোরের খপ্পরে পড়ে ঝাড়গ্রামের রামগড় ও লালগড় সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলার একাধিক স্কুল বড়সড়ো সাফল্য ঝাড়গ্রাম জেলা পুলিশের এখনো পর্যন্ত পুলিশ সূত্রে খবর ছোটখাটো প্রায় একশোটির বেশি চুরির ঘটনায় জড়িত এই ব্যক্তি চোর চুরি করলে বাড়ি কিংবা দোকানকে টার্গেট করে কিন্তু এখানে শুধু স্কুলকে টার্গেট করে করা হতো চুরি কিছুদিন আগে ঝাড়গ্রামের রামগড় মক্ষদার সুন্দরী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে দুঃসাহসিক চুরি হয় স্কুলের ভেতরে একাধিক লকার ভেঙে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা চুরি করে চোর রাতের অন্ধকারে স্কুলের ভেতরে দরজা ভেঙে চুরি নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য পরপর বিভিন্ন স্কুলে এভাবে চুরির ঘটনায় পুলিশের ঘুম ছুটে গিয়েছিল যেখানে চুরির পর মূলত সিসিটিভির হার্ড ডিস্ক নিয়ে যাচ্ছে চোর কেন এভাবে চুরি তা নিয়ে উঠছিল প্রশ্ন পুলিশ সূত্রে জানা যায় প্রমাণ লোপাট করার জন্য সিসিটিভির হার্ড ডিস্ক খুলে না হতো আজ থেকে আদালতে পেশ করে হেফাজতে না হবে এমনটাই জানান এসডিপিও মিডিয়া বন্ধু আপনাদের জানাই যে গত 30 29 এবং 30 রাতে মার্চ মাসের 29 এবং 30 রাতে রামগড় মক্ষধা সুন্দরী হাই স্কুলে একটি চুরির ঘটনা ঘটে একজন চোর রাতে প্রাচীর টকিয়ে স্কুলের ডেট ভেঙে কিছু টাকা পয়সা পেপার সে নিয়ে ওই স্কুলের এই প্রেসিডেন্ট শ্যামসুন্দর হাঁসদা উনি একটা কমপ্লেন করেন আমাদের কাছে এক তারিখে তার বেঁধেছে লালুয়া থানার পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ নম্বর কেসটা তিনশো চৌত্রিশ বাই এক এবং তিনশো তিন বাই দুই ধারাতে ইএনএস ধারাতে আমরা কেস রেজিস্টার করি এবং ইনভেস্টিগেশন স্টার্ট করি ইনভেস্টিগেশন চলাকালীন আমাদের ইনভেস্টিগেটিং অফিসার যথেষ্ট দক্ষতার সঙ্গে ইনভেস্টিগেশন করেন এবং বিভিন্ন এভিডেন্স কালেক্ট করে আমরা একজনকে আইডেন্টিফাই করি এবং তার সন্ধান চলে অনুসন্ধান চলতে থাকে তারপরে ও গত রাতে গত রাতে অর্থাৎ আজকের দিন হয়ে যাচ্ছে ডেটটা আজকে রাতে ওকে রামগড় সরি কাঁটা পাহাড়ি হেলথ সেন্টারের সামনে থেকে ওকে আমরা অ্যারেস্ট করি এবং ওকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে ও বিভিন্ন স্কুলে এরকম ধরনের ব্রিজ অনেক চুরি করেছে পাশের জেলাগুলোতেও ও বিভিন্ন স্কুলে এই ধরনের চুরি করেছে এবং ফার্দার ওর আরও বেশ কিছু স্কুলে এখন তুলে ধরার প্ল্যানও ওটা ছিল যেটা আমরা পুরোটাই ভেসতে দিতে পেরেছি মূলত কি সাইকো সেটা তো আমরা বলতে পারবো না ওটা ওকে আমরা মেডিকেল করাবো যদি ডাক্তারবাবু যেটা বলবে সেটাই অ্যাকচুয়ালি আমাদের এর উদ্দেশ্যই হচ্ছে স্কুল চুরি করা এখনো পর্যন্ত এর মোটা সফর একটি স্কুলে চুরি করা তো সেক্ষেত্রে কি মনে হচ্ছে সমস্ত স্কুলেই ও বেছে বেছে চুরি করতো ও যেখানে চুরি করতে যায় তারা আগে কয়েকদিন আগে সেখানে রেকি করে মানে সেই জায়গায় আসে এবং স্কুল তো ভালোভাবে পরিদর্শন করে এবং কোথা দিয়ে এবং কোথা দিয়ে বেরোলে পক্ষে সুবিধা পাবে নিরাপদে সেটা ও চেক করে চেক করার পর এসে সুযোগ সুবিধা মতো এসে চুরি করে ও হয়নি এর তো কিছু একটা রিজেন্ট থাকে যে ও একটা কিছু সমস্যার পর থেকে এটা করে শুরু করেছে এখন সেটা আমাদের ইনভেস্টিগেশনে আমরা বাদ করবো এটা খুব ম্যাডসেক স্টেজে রয়েছে ইনভেস্টিগেশন যাতে প্রোগ্রেস হবে আপনাদের জানাতে পারবো অ্যাকচুয়াল কী কী কজের জন্য ও চুরি করে আজকে কি তাকে কোর্টে তোলা হবে আজকে কোর্টে তোলা হবে এবং রিমান্ড প্রেয়ার করা হবে শুধুমাত্র কি এর জাল কি ঝাড়গ্রামই ছিল না ঝাড়গ্রাম বাদ দিয়ে বিভিন্ন জেলাতেও বিস্তার করেছিল ও আমি আগেই বললাম যে আশেপাশের জেলাগুলোতেও বিভিন্ন স্কুলে এই ধরনের চুরি সংযোগ আছে বলে ও এখনও পর্যন্ত এখন পর্যন্ত কতগুলো চুরির ঘটনায় যুক্ত বলে মনে করছেন আপনারা সেটা আমাদের বেশ কিছু স্কুলে ও করেছে এবং মদের দোকানেও এই ধরনের চুরি করে সেটাও স্বীকার করেছে